এবং শ্রেণী যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারের এগারো নম্বর অঙ্ক, কেমন? নিচের প্রত্যেকটি অনুক্রমের প্রথম পাঁচটি পদ লেখো এবং অনুরূপ শ্রেণী লেখো। মানে এখানে যে অনুক্রমটা দেওয়া আছে এই অনুক্রমের প্রথম পাঁচটি পদ লিখতে হবে এবং শ্রেণী লিখতে হবে, কেমন? তাহলে অনুক্রমের কি দেওয়া আছে? এ ওয়ান, মানে প্রথম পদটা দেওয়া আছে। এ ওয়ান আছে কত? থ্রি।
Three
আবার অনুক্রমটা কি? A n equal to three a n minus one plus two, ঠিক আছে? Three a n minus one plus two. তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে এটা লিখি। এখানে কি কি দেওয়া আছে? এ ওয়ান দেওয়া আছে। এ ওয়ান কত আছে? থ্রি। এই এ ওয়ানটা আমাদের কাজে লাগবে, কেমন? আচ্ছা, তাহলে এবার আমরা এখানে অনুক্রমটা যেটা আছে এটা এটা কত আছে? এ এন আছে না? তাহলে এন এর জায়গাতে আমরা টু লিখি, এ টু। এন এর জায়গাতে কত লিখতেছি আমরা? টু। তাহলে এখানে কি হবে? এখানে কত দেখি?
three three two one plus two
Three into a two minus one plus two. এতটুকু বোঝা গেছে নি? এই যে এখানে এন এর জায়গাতে কত লিখছি? টু লিখছি, প্লাস টু ইকুয়াল টু, তাহলে কত লিখবো আমরা? থ্রি ইন্টু এ ওয়ান হবে এখানে টু মাইনাস ওয়ান কত? ওয়ান তো, প্লাস টু। এতটুকু বোঝা গেছে? আচ্ছা, ইকুয়াল টু থ্রি ইন্টু যে এ ওয়ান, এ ওয়ানের মানটা আমাদের এখানে আগে দেওয়া আছে, three দেওয়া আছে, তাহলে এই এ ওয়ানের মানটা আমরা থ্রি লিখুন, কেমন?
three
প্লাস কত? টু।
Eleven
তাহলে সমান সমান কত হয়? তিন তিরিকে নয়, নয় হলো দশ, এগারো। তাহলে আমাদের প্রথম পদটা কত হলো? ইলেভেন।
এগারো।
প্রথম এবার বের করে হলো এ থ্রি। থ্রিটা কত হয় এখানে? Three into a three minus one plus two.
Eight plus two
তাহলে এবার কত আসে এখানে? Three into a two
thirty four two
plus
plus two. তাহলে থ্রি ইন্টু এবার এ টু এর মানটা বসাবো। এ টু এর মান কত ছিল?
eleven
eleven
এগারো প্লাস টু। তাহলে এগারো হলে কত হয়?
thirty five thirty five
তেত্রিশ পঁয়ত্রিশ
তেত্রিশ, তেত্রিশ হলে
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, কেমন? তাহলে এ টুটা হলো কত? Thirty five. এ এ থ্রি।
একত্রিশ।
তাহলে এ ফোর, এবার এ ফোরটা নির্ণয় করো। থ্রি ইন্টু আবার আগের মতো এ কত গো? থ্রি ইন্টু কত? Four minus one plus two. এই যেখানে এন যেখানে আছে এন এর জায়গাতে ফোর, তাহলে three into a three plus two equal to three into এবার এ থ্রি, এ থ্রি এর মান কত? Thirty five plus two. এবার থার্টি ফাইভকে তিন দ্বারা গুণ করো, গুণ করলে কত হয় এখানে? থার্টি একশো সাত, ঠিক আছে?
সাত
দুই যুক্ত, একশো পাঁচের সঙ্গে দুই যুক্ত, তাহলে কত হয়?
tujuh
একশো সাত।
সাত
আচ্ছা, তাহলে আমরা এ ফোর বার করলাম, কেমন? এবার হলো এ ফাইভ। এ ফাইভটা করো দেখি কত হয়। এ ফাইভটা করলে কত আসে এখানে? Three into a five minus one plus two equal to three into A four plus two, three into A four, A ফোরের মান কত ছিল? একশো সাত যোগ দুই। এবার একশো সাতকে তিন দ্বারা গুণ, তিন দ্বারা গুণ করার পরে দুই যোগ, কেমন? একুশ, তিনশো একুশের সঙ্গে দুই যোগ, তাহলে থ্রি টু থ্রি, তিনশো তেইশ, কেমন?
তিনশো তিনশো তেইশ।
আচ্ছা, তাহলে আমরা অনুক্রমটা পাইছি তো। তাহলে দেখো, তাহলে সুতরাং অনুক্রমটি হলো অনু থ্রি, এক নম্বর হলো থ্রি, তারপরে eleven, thirty five, one zero seven, তারপরে হলো থ্রি টু থ্রি। এতটুকু বোঝা গেছে? আচ্ছা, এটা লিখলাম কি অনুক্রম। এখন আমাদের বলা হয়েছে কি অনুরূপ অনুক্রম এবং শ্রেণী, অনুরূপ শ্রেণী, তার মানে এটার কি লিখতে হইব? শ্রেণীটা লিখতে হবে। তাহলে শ্রেণীটা কিভাবে লিখুন? শুধু মাঝখানে কমার জায়গাতে প্লাস দেবো, কথাটা বুঝছো তো? তাই শুধু এতটুকু লিখতে কিন্তু পুরো নাম্বার পেতে না, কেমন? তাহলে লেখো অনুরূপ শ্রেণী, তাহলে সমান সমান কত লিখবো আমরা? Three plus eleven plus thirty five plus one zero seven plus three two three plus dot dot, এরকম প্লাস ডট ডটটা দিব অবশ্যই, কেমন? প্লাস ডট ডট মানে এরকম আরো আছে আর শ্রেণী বলতে কি শ্রেণীটা এটা শেষ।